হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। যারা আমের এই আচারটি তৈরি করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও তৈরি করেননি এই সিজনে একবার হলেও আমের এই টক ঝাল মিষ্টি আচার তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির মূল প্রিপারেশনে যাওয়া যাক। আচার তৈরি করার জন্য এখানে 1 কেজি কাঁচা আম খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে 1 ঘন্টা রোদ্রে শুকিয়ে নিয়েছি। অবশ্যই এই কাজটি করে নেবেন, এতে করে আমের গায়ে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে, আচারটাও অনেকদিন সংরক্ষণ করা যাবে। আমের আচার তৈরি করার জন্য অবশ্যই আটেযুক্ত আম নেবেন। আচার তৈরি করার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1/4 কাপ সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেম অফ করে দেব প্রায় 1 মিনিটের জন্য। এই 1 মিনিটে তেলের গায়ে যে গন্ধটা আছে সেটা কেটে যাবে। এভাবে করে আচারটা তৈরি করলে আচারে একটা বাজে গন্ধ আসবে না, খেতে খুবই সুস্বাদু হবে। 1 মিনিট পর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। তেল যখন গরম হয়ে এসেছে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা। রসুনটা আমি পুরোপুরি মিহি পেস্ট করে নিই, আধা বাটা করে নিয়েছি। রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আমগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়েচেড়ে আমগুলোকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আমগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দিতে হবে মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি। 1.5 কাপ চিনি আমি একবার অ্যাড করব না, দুইবার অ্যাড করব। দেখুন, এই পর্যায়ে প্রায় 4 মিনিটের মতো আমগুলো ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু আমি চিনিটা দুইবার অ্যাড করব, চিনি দেওয়ার কারণে প্রথমে কিন্তু আমটা অনেকটাই শুকনো শুকনো থাকে। যখন চিনিটা কিছুটা গলে আসবে তখন এর সাথে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো হিটে করে দিয়েছি। এতে করে চিনিটা খুব সহজেই গলে আসবে, আম থেকে কিছুটা পানি ছাড়বে আর চিনিটা গলে কিছুটা ভেজা ভাব চলে আসবে। তখন এর সাথে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। দেখুন, চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নেড়েচেড়ে রান্না করতে থাকবো চিনিটা পুরোপুরি গলে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া কালারের জন্য, 1 চা চামচ পাঁচফোড়ন, স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 1 কেজি আমের আচারের জন্য 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, তবে আপনারা যদি এর থেকে কম বা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর অ্যাড করেছি 1 চা চামচ পাঁচফোড়ন। আমি এখানে দুইবারে 2 চামচ পাঁচফোড়ন অ্যাড করব, সেজন্য প্রথমে 1 চা চামচ দিয়ে রান্নাটা করে নিচ্ছি, বাকি 1 চা চামচ পরে দেব। দেখতে থাকুন কখন দেব দেখিয়ে দেব। দেখুন, চিনি শিরাটা কিন্তু কিছুটা ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম লো হিটে রেখে জাল করে নেব প্রায় 20 মিনিটের মতো। মাঝে মধ্যে আমের আচার একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবগুলো আমের টুকরো সমানভাবে সেদ্ধ হবে। দেখুন, চিনির শিরার কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, দেখেই বোঝা যাচ্ছে। আবারও আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন খুবই আলতো হাতে নাড়তে হবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে আমগুলো কিন্তু গলে যাবে। দেখুন, প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। এই 20 মিনিটে আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখি বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। যেহেতু 1 কেজি আমের জন্য আমি 2 চা চামচ পাঁচফোড়ন অ্যাড করছি, সেজন্য প্রথমে 1 চা চামচ দিয়েছিলাম, শেষের দিকে 1 চা চামচ দিয়ে নেব। এতে করে আচার থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমের আচারের সাথে নেড়েচেড়ে পাঁচফোড়ন মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এই আচারটা বছরখানেক সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে 1 টেবিল চামচ সাদা ভিনেগার অ্যাড করে দিতে পারেন। তবে আমি আচারটা সংরক্ষণ করব না, এই আচারটা তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে যাবে, সেজন্য আর ভিনেগার অ্যাড করিনি। তবে আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান অবশ্যই 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে নেবেন, এতে করে সারা বছর রেখে খেতে পারবেন। দেখুন, এই পর্যায়ে আমের আচারটা আমার রান্না করা কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন চিনি শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করতে যাবেন না, তাহলে চিনি শিরাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু চিট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই অবস্থাতে রেখেই চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমের আচারটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে অনেক অনেক বেশি মজার হয়েছিল। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে বাসায় আমের আচার তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এমন আরও নতুন নতুন রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।